আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে সৃষ্টির শ্রেষ্ঠ সেরা জীব আশরাফুল মাখলুকাত হিসেবে সৃষ্টি করেছেন এবং এই পৃথিবীতে প্রেরণ করেছেন। সকল প্রশংসা সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। আমি লাইভের শুরুতেই শুকরিয়া আদায় করব মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সৃষ্টির শ্রেষ্ঠ সেরা জীব আশরাফুল মাখলুকাত হিসেবে সৃষ্টি করেছেন এবং এই পৃথিবীতে প্রেরণ করেছেন, সেই জন্য আমি মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আবারও শুকরিয়া আদায় করব। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাকে শুধুমাত্র সৃষ্টির শ্রেষ্ঠ সেরা জীব আশরাফুল মাখলুকাত হিসেবে সৃষ্টি করেননি, তিনি প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যার সৃষ্টি না হলে তামাম দুনিয়ার সৃষ্টি হতো না, সেই প্রিয় নবী আল্লাহর দোস্ত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকল নবীদের রাসূল, তার একজন উম্মত হিসেবে পৃথিবীতে মহান আল্লাহ রাব্বুল আলামিন প্রেরণ করেছেন, সেই জন্য আবারও শুকরিয়া আদায় করবো। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি লাইভের শুরুতেই আমার প্রাণপ্রিয় পঁয়তাল্লিশ হাজার আটশো সত্তর জন গ্রাম পুলিশ সদস্য ভাই ও বোনেরা এবং আমার ফেসবুকে থাকা সকল ফ্যান এবং ফলোয়ার যারা আছেন, আমি তাদেরকে সালাম জানাচ্ছি। যারা মুসলমান আছেন, আসসালামু আলাইকুম ও রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা হিন্দু আছেন, আমি তাদেরকে জানাচ্ছি নমস্কার। এবং অন্যান্য ধর্মাবলী যে সকল ভাই ও বোনেরা আছেন, আমি তাদেরকে জানাচ্ছি অন্তরের অন্তঃস্থল থেকে প্রাণঢালা অভিনন্দন এবং রক্তিম লাল গোলাপের শুভেচ্ছা। আশা করি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আহ সেই দোয়া সবসময় করি। লাইভটি খুব সংক্ষিপ্ত আকারে করব, যে যখন যেখান থেকে দেখবেন লাইভটি শেয়ার করবেন। লাইভটি বড় করব না, আহ কিছু কাজ আছে। আহ আমি এই মুহূর্তে ঢাকা আছি, তো আপনাদেরকে জাস্ট দেখাবো যে এই মুহূর্তে ঢাকা আছি, হোটেলে আছি। আসলে মানুষ কিন্তু হোটেলে যে থাকে, মানুষ কিন্তু হোটেলে থাকলে এই এমনি কিন্তু হোটেলে থাকে না, যে মানুষ এমনি প্রয়োজন ছাড়া কেউ টাকা খরচ করে হোটেলে মানুষ থাকে না, কাজ থাকলেই মানুষ হোটেলে থাকে। তো সেক্ষেত্রে যেহেতু হোটেলে আছি, কাজের জন্যই আছি, আপনারা আমার জন্য দোয়া করবেন। আহ সব বিষয় বলবো না, কারণ প্রত্যেকটা বিষয় বলার কারণে ফেসবুক লাইভে যখনই আমি বলি তখনই যারা এখানে, যাই হোক কাউকে খারাপও বলবো না, তারা এখানে বাধাগ্রস্ত করে বাধাগ্রস্ত করে কাজের সমস্যা তারা ঘটায়। তো একেবারেই সংক্ষিপ্ত লাইভ করবো, আপনারা লাইভটি বেশি বেশি শেয়ার করবেন। কতজন যুক্ত হইলেন দেখারই বিষয় না, বা কারো কমেন্টগুলোর আজকে হয়তো উত্তর দেবো না। তো আমি যে কথাটি বলতে চাচ্ছি, আপনারা সকলেই জানেন যে পাঁচ মাস কিন্তু আমাকে জেল খাটতে হয়েছে। সেটা কেন খাটতে হয়েছে? পঁয়তাল্লিশ হাজার আটশো সত্তর জন গ্রাম পুলিশের জাতীয় বেতন স্কেল চাওয়াতে এবং আপোষহীনভাবে আপোষহীনভাবে দিতে হবে।
প্রাপ্য কেন দিবেন না, দিতে হবে। এক বাক্যে আপোষহীনভাবে এটা বলার কারণে কিন্তু সেটা খাটতে হয়েছে পাঁচটা মাস জেল। বর্তমানেও এই পাঁচ ছটা মামলা সেটা গলায় ঝুলে আছে, হাজিরা দিতে হয়, বেতন কিন্তু আমি পাই না। আপনারা বেতন পান, এক হাজার টাকা বেতন বাড়ছে, আপনারা কিন্তু সবাই অনেকেই পাইছেন, অনেকেই পান নাই, পাবেন, তো আপনারা পাবেন, কিন্তু আমি কিন্তু পাবো না। তো তারপরেও কিন্তু আমি থেমে নেই, আমি আপনাদের ভাগ্য পরিবর্তনের জন্য দৌড়াচ্ছি। আপনারা সকলেই জানেন যে গত দশ তারিখ দশ তারিখ সরি এগারো তারিখ এগারো তারিখে কর্মচারী ইউনিয়ন কেন্দ্রীয় কমিটি তারা সচিবালয়ে সাক্ষাৎ করেছে। তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, তারা সচিবালয়ে সাক্ষাৎ করেছে তার জন্য গ্রাম পুলিশের দাবি দেওয়া, গ্রাম পুলিশের জাতীয় বেতন স্কেল তার জন্য। তো আসলে তারা সাক্ষাৎ করেছে, তাদেরকে তো আমি ধন্যবাদ জানাচ্ছি। কিন্তু তারা কেন সাক্ষাৎ করেছে, তারা কি নিয়ে আসলো, এটা আমি আজকাল ব্যাখ্যাও করবো না। এটা আপনাদের বিবেকের কাছে প্রশ্ন যে এই যে জুতা, গামবুট, টি শার্ট, তারপরে সাইকেল, এগুলো গ্রাম পুলিশের পেটে ভাত জোগাবে না, এগুলো গ্রাম পুলিশের পেটে ভাত জোগাবে না। এগুলোর জন্য আবেদন করার কোনো কিছু ছিল না, আবেদন করা উচিত ছিল জাতীয় বেতন স্কেল। ভাই হোটেলে আছি, সেটা দেখালাম, ঢাকায় হোটেলে আছি, বারবার তো দেখানো সম্ভব হবে না, তারপরও যেহেতু প্রশ্ন করছেন কই দেখাচ্ছি ভাই, হোটেলে আছি, এই মুহূর্তে হোটেলে আছি। তো এটা কেন আছি সেটা যদি আপনারা না বুঝেন তাহলে সেগুলো আর বলবো না, দরকার নেই ভাই, বলার দরকার নেই। তো যে কথাটা বলার জন্য লাইভে আসলাম যে আমি পঁয়তাল্লিশ হাজার আটশো সত্তর জন গ্রাম পুলিশের জন্য পূর্বে দৌড়িয়েছি, দৌড়িয়ে জেল খেটেছি, জেল থেকে এসে আবারও দৌড়াচ্ছি। এই জিনিসটা কর্মচারী ইউনিয়ন কেন্দ্রীয় কমিটি তাদের ভালো লাগতেছে না, তাদের ভালো লাগতেছে না। তারা কিন্তু আসলে গ্রাম পুলিশের ভাগ্য পরিবর্তন করবার যতটুকু চেষ্টা না করে তার চেয়ে বেশি চেষ্টা করে যে কিভাবে আবারও আমাকে জেল খাটানো যায়, আমি তাদের রাস্তার কাটা হয়েছি, আমি যেন এই কাজ না করতে পারি গ্রাম পুলিশের জন্য, আমার চাকরিটাই যেন না থাকে, এইটাই হচ্ছে তাদের কাজ। আর তারা বিশেষ করে বিল্লাল সাহেবের একটি পোস্ট দেখেন, সেটা আমি স্ক্রিনশট দিয়ে রেখেছি। আবারও নাকি আমার জেল কপালে আছে খুব তাড়াতাড়ি। তো আমি জানি যে এই জেল যে কিছুদিন আগে খাটলাম পাঁচ মাস, সেই জেলটা কিন্তু এই কমিটির লোকদের কারণেই আমাকে খাটতে হয়েছে, তারা আমাকে খাটিয়েছে। তাছাড়া সরকারের খেয়ে দেয়ে আর কাম নাই যে আমার মতো চুনোপুটি, এই আমার মতো একজন ব্যক্তিকে গ্রেপ্তার করতে হবে, পাঁচটা জেলায় মামলা দিতে হবে। তো এগুলো তাদের কাজ, তারা এগুলো সরকারকে দেখিয়েছে, সরকারকে ভুল বুঝিয়েছে। এখনও তারা সরকারের বড় বড় ব্যক্তির কাছে গিয়ে আমার নামে ভুল বোঝায়। আমার নামে তারা যে চেষ্টাটা করে, এই চেষ্টাটা যদি আমার বিরুদ্ধে না করার চেয়ে পঁয়তাল্লিশ হাজার আটশো সত্তর জন গ্রাম পুলিশের ভাগ্য পরিবর্তন করার জন্য যাইতো তাদের কাছে করতো, তাহলে আমার মনে হয় গ্রাম পুলিশের ভাগ্য আসলে আরো ভালো হইতো। তো তারা এখানে এই জুতা মোজা এগুলো এগুলোর জন্য আবেদন করলো, এগুলো তো দিয়ে দেবে, এক টাকাও বেতন। আসলে এরা তো আবেদন করছে শুধু দেখানোর জন্য, লোক দেখানোর জন্য যে আমরা দৌড়াচ্ছি, এদের নামে চিঠি হইলো অনেকদিন পরে, এই চিঠিটা এই চিঠিটার জন্য যে আমরা আমাদের কমিটি আছে দেখে আমাদেরকে ডাকে, তাছাড়া আমাদেরকে ডাকে না। একটা জিনিস বলে লাইভ থেকে বেরিয়ে যাব, বলছি খুব সংক্ষিপ্ত আকারের, আধা ঘন্টাও করবো না, বিশ মিনিটও করবো না, বিশ মিনিটের আগেই লাইভ থেকে বেরিয়ে যাব। নয়টা চোদ্দ বাজে, পঁচিশের ভিতরে বেরিয়ে যাব। তো তাদের তো সারা বাংলাদেশের পঁয়তাল্লিশ হাজার আটশো সত্তর জন গ্রাম পুলিশই এখন বর্তমানে একটা সমস্যায় ভুগতেছে, সেটা হচ্ছে যে জন্ম নিবন্ধনের টার্গেট। জন্ম নিবন্ধনের টার্গেট ফিল আপ না হলে এমনি গ্রাম পুলিশ দুই মাস তিন মাস চার মাসে বেতন পায় না, কোনো কোনো উপজেলায় বেতনই অর্ধেক পায়, বাকিটা পায় না। আবার সেই বেতনটাও বন্ধ হয়ে বিভিন্ন জেলা থেকে বিভিন্ন থানা থেকে গ্রাম পুলিশ ফোন দিয়ে দুঃখ প্রকাশ করতেছে যে ভাই জন্ম নিবন্ধনের টার্গেট ফিল আপ না করতে পারলে বেতন বন্ধ হয়ে যাচ্ছে, বেতন পাচ্ছি না আমরা। তো তারা সচিবালয়ে দুই দিন আগে গেল, তারা কি বিষয়গুলো জানে না যে এই যে জন্ম নিবন্ধনের সমস্যায় গ্রাম পুলিশ সারা বাংলাদেশের ভুগতেছে? তাহলে তারা সচিবদের সাথে মন খুলে আলাপ করলো, এত ভালো আলাপ হইলো, এই সারা জীবনে গ্রাম পুলিশের কমিটির জীবনে এত সুন্দর আলাপ নাকি তাদের সাথে আর কখনো হয়নি। তাহলে এত সুন্দর আলাপ হইলো, এই আলাপের মধ্যে এই এই সমস্যাগুলোর কথা কি তুলে ধরতে পারতো না যে স্যার গ্রাম পুলিশকে টার্গেট, এমনিই তাদের বেতন নাই, মাত্র সাড়ে ছ হাজার টাকা বেতন, তাদের সংসার চলে না, তারপরে যদি আবার এই টার্গেট টার্গেট জন্ম নিবন্ধন এবং মৃত্যু নিবন্ধনের টার্গেট ফিল আপ করার খেলা, এই খেলায় বেতন দেওয়া হয় না, বেতন বন্ধ করে রাখা হয়, তাহলে স্যার গ্রাম পুলিশ বাঁচবে কি করে, খাবে কি? এগুলো কি বলা উচিত ছিল না যে স্যার যদি ওয়ার্ডে একটা ওয়ার্ড বা একটা ইউনিয়নে শিশু, যেমন আমি একজনের কাছে কথা শুনলাম যে পঞ্চাশটা তার ইউনিয়নে পঞ্চাশটা জন্ম নিবন্ধন এবং বিশটা মৃত্যু নিবন্ধন টার্গেট দেওয়া, না সরি বিশটা না নয়টা মৃত্যু নিবন্ধন, খুব সম্ভবত নয়টা, নয়টা মৃত্যু নিবন্ধন দিতে হবে এবং পঞ্চাশটা জন্ম নিবন্ধন দিতে হবে। তো এই যে পঞ্চাশটা জন্ম নিবন্ধনের টার্গেট দেওয়া, পঞ্চাশটা শিশু যদি ওই ওয়ার্ডে বা ওই ওয়ার্ড না ইউনিয়ন যেহেতু ওই ইউনিয়নে জন্মগ্রহণ না করে, তাহলে এই টার্গেটটা গ্রাম পুলিশ দিবে কি করে? আবার কাগজপত্রে বিভিন্ন সমস্যা, পিতার ভোটার আইডি কার্ড নাই, মাতার ভোটার আইডি কার্ড নাই, বয়সের আগে তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছে, এই ভুলগুলো সাধারণ জনগণের, আর সেগুলোর খেসারত দিতে গিয়ে গ্রাম পুলিশের বেতন বন্ধ হবে, তো গ্রাম পুলিশ বেতন পাবে না, তারা চলবে কিভাবে? এটা কি প্রোডাকশনের কাজ পাইলো গ্রাম পুলিশ কি বেতন? এখন প্রোডাকশন গার্মেন্টসের যেমন প্রোডাকশনে অনেক জায়গায় প্রোডাকশনে এই বেতন প্রোডাকশনে কাজ করে, প্রোডাকশনে তারা হাজিরা আসে, প্রোডাকশনের উপরে তাদের বেতন আসে। তাহলে গ্রাম পুলিশের চাকরিটা কি এখন প্রোডাকশনের মতো চাকরি হয়ে গেল গা, যে প্রোডাকশন ফিল আপ না করতে পারলে তাদের বেতন বন্ধ হয়ে যাবে? এই আলাপগুলো কি করা ছিল না মন্ত্রণালয়ে? যেহেতু এত সুন্দর আলাপ আর জীবনে হয় নাই আপনাদের, তাহলে কি সেখানে এই বিষয়টা নিয়ে আলাপ আপনাদের করা উচিত ছিল না যে স্যার এগুলো এই এই টার্গেটগুলো এগুলো বন্ধ করেন? ইচ্ছা করলে মন্ত্রণালয় ইচ্ছা করলে এই বিষয়টা যদি তারা তাদের মাথায় দেওয়া যেত তাহলে কিন্তু এটা বন্ধ হয়ে যেত। তো এইটা তারা না করে তারা গেল পাঁচ প্রকারের পোশাক বাড়ানোর জন্য, জুতা বাড়ানোর জন্য, মোজা বাড়ানোর জন্য, এগুলো বাড়ানোর জন্য। আসলে দুঃখজনক ব্যাপার, আমার বলার কোনো কিছু নাই। আহ লাইফ থেকে বেরিয়ে যাব, ভালো হয়ে যাও, সময় আছে, তা নাহলে খবর আছে, বলে দিলাম। আহ জানি না শাকিল ভাই কাকে বললেন, আমাকে বললেন কিনা, কাকে ভালো হয়ে যেতে বললেন আমি জানি না। আবার আন্দোলনে ডাক দেন। আহ শাকিল ভাই একটি কমেন্ট করেছেন, ভালো হয়ে যাও, সময় আছে, তা না হলে খবর আছে, বলে দিলাম। ভাই খবর তো আছেই, যদি আমাকে বলে থাকেন তাহলে আপনার উত্তরটা দেবো। পাঁচ মাস জেল খাটিয়েছেন, তো আবারও খবর আছে, সেটা তো বিল্লাল সাহেব তার পোস্টেই লিখেছেন, আবারও আমার খবর আছে। তো যাই হোক, দেখান আপনারা খবর, আমিও খবর দেখতে প্রস্তুত আছি। লালমি ভাই আপনার দ্বারা কোনো কিছু হোক, আপনার কথা অনেক পছন্দ, অসংখ্য ধন্যবাদ ভাই। লাল ভাই একটা মনের কথা বলেছেন ভাই, ঠিক ভাই, একশো পার্সেন্ট সঠিক ভাই, অসংখ্য ধন্যবাদ ভাই। যাই হোক, লাইভ অল্প সময়, আমার কাজও আছে, কিছু কাজও করবো, কিছু আবেদন লিখবো আর কি, তো সেগুলো লিখতে সময় লাগবে। আহ আরেকটা কথা যেটা বলতে চাচ্ছি আমি, সেই কথাটা বলে বেরিয়ে যাব, যে আপনাদের মন তো পেলাম না ভাই, আপনাদের মন পেলাম না। আহ তো আল্লাহ পাক আসলে এটা কপালের লিখন যায় না খণ্ডন। আল্লাহ পাক বলছে কিছু কিছু কাজের কারণে মানুষের কপালে দুঃখ লেখা থাকে, দুঃখ আসে কিছু কিছু কাজ করলে। তো গ্রাম পুলিশের কাজ আসলে মনে কষ্ট নিয়েন না আপনারা, আপনাদের আল্লাহ মনুষ্যত্ব দেয়নি। যেহেতু মনুষ্যত্ব দেয়নি, যার মনুষ্যত্ব নাই, আল্লাহ একটা কথা স্পষ্ট বলছে যে আমি আমার সৃষ্টির সেরা জীব আশরাফুল মাখলুকাত, আশরাফুল মাখলুকাত মানুষকে আমি খুব আদর যত্ন করে বানিয়েছি। আমার কোনো বান্দাকে যদি কোনো বান্দা কষ্ট দেয়, মনে কষ্ট দেয়, তাহলে ওই বান্দাকে মনে যে কষ্ট দিল সেই কষ্টেরটা আল্লাহ মাফ করবে না। তো আপনাদের পঁয়তাল্লিশ হাজার আটশো সত্তর জন গ্রাম পুলিশ সদস্যের মধ্যে বিবেক নেই, মনুষ্যত্ব নেই, যে কারণে আমি বলতে চাচ্ছি যে আপনাদের ভাগ্যটা আসলে আমি কম চেষ্টা করতেছি না, জেল খাটলাম, আপনারা আপনারা সেটাও বুঝলেন না। তো আপনারা যদি না বুঝেন তাহলে আমার কি করার আছে, আমার কিছু করার এখানে নেই। আপনাদের মনুষ্যত্ব একবারও বলেনি যে এই মানুষটা কৃষ্ণ সহ আটজন মানুষ পাঁচটা মামলা খাইল, তাদেরকে আমরা সহযোগিতা করি। মামলা মামলা খাইলে তো টাকা লাগে, টাকা ছাড়া তো জামিন হয় না, তো তাদেরকে আমরা যা পারি সহযোগিতা করি। এটা কিন্তু আপনাদের বিবেকে লাড়া দেয়নি। আপনার বাড়িতে একজন কাজ করে বা একটা ফ্যাক্টরিতে একজন মানুষ কাজ করে, সেই ফ্যাক্টরিতে যদি কোনো দুর্ঘটনায় ওই মানুষের কোনো সমস্যা হয়, তাহলে তখন ওই ফ্যাক্টরি হাসপাতালে ভর্তি করা লাগলে ওই ফ্যাক্টরি দায়িত্বে হাসপাতালে ভর্তি করে, বা যে কোনো সমস্যা হইলে তাকে ডাক্তারের কাছে, আপনার বাড়িতে একটা কামলা নিছেন দিনমজুর, হঠাৎ করে মাথা ঘুরিয়ে ক্ষেতের মধ্যে কাজ করতে যায় পড়ে গেছে, তারা হাসপাতালে নেওয়ার দায়িত্বটা ওই খেতালার, যে তাকে বাড়িতে কামলা নিয়েছে দায়িত্ব তার, ডাক্তারের কাছে নিয়ে তারা সুস্থ করার দায়িত্ব তার। তো আপনারা পঁয়তাল্লিশ হাজার গ্রাম পুলিশ সদস্যরা কিন্তু মনে করেননি, হ্যাঁ ভাই পঞ্চান্ন জন গ্রাম পুলিশের জন্য চিনছে সবাই, ধন্যবাদ ভাই। আপনারা কিন্তু একবারও এখন পর্যন্ত মনে করতেছেন না যে এই আটজন ব্যক্তি আজকে জেল খেটেছে আমাদের কাজ করতে গিয়ে, তাহলে আমরা তাদেরকে যা পারি তা দিয়ে সহযোগিতা করি, তারা যেন বেঁচে থাকে। আমার আমি কিন্তু সাসপেন্ড আছি, তারপর ওই যে আজকে ঢাকা আছি, কেন ঢাকা আছি? আপনারা কি একবারও ভাবেন যে এই যে হোটেলে আছি, এই হোটেলটার রুম ভাড়া দিতে হয়, একটা আবেদন, এই যে আবেদন লিখবো, এটা সকালবেলা কম্পিউটার কম্পোজ করতে হবে, সেটা কম্পিউটার করতে গেলে কম্পিউটারের দোকানে টাকা দিতে হবে, সে টাকা ছাড়া এটা করবে না। একবারও কি ভাবেন? আপনাদের মনুষ্যত্ব বলে? বলে না ভাই। যদি বলতো তাহলে কিন্তু আমরা না খেয়ে থাকতে হতো না, আমাদেরকে না খেয়ে থাকতে হতো না, এই মামলায় পাঁচ মাস জেল খাটতে হতো না, আরো আগে বেরিয়ে আসতাম, বা বেরিয়ে আসছি আপনারা তখন যোগাযোগ করতে পারেননি, সহযোগিতা করতে পারেননি, বেরিয়ে আসছি তাও কিন্তু চার মাস চলে, কি সহযোগিতা আপনারা আমাদের করছেন? এই মামলাগুলো কিন্তু খারিজ করে ফেলতে পারতাম, মামলাগুলো কিন্তু এগুলো এই যদি টাকা থাকতো আমরা এগুলো নিষ্পত্তি দিতে যেতে পারতাম, কারণ মামলাগুলো মিথ্যা মামলা, মামলাগুলো দিছে একটা দিছে দিছে রাজনৈতিক দ্বারা, আর একটা দ্বারা দিছে বিস্ফোরক দ্বারা, দুইটা দ্বারাই মিথ্যে। না আমরা গ্রাম পুলিশের জাতীয় বেতন স্কেলের জন্য আমরা গ্রেপ্তার হয়েছি, না আমরা আমাদের কাছে কোনো বিস্ফোরক ছিল, না আমরা কোনো জাতীয় বড় ধরনের নেতা, তাহলে ধারাগুলো সম্পূর্ণই মিথ্যা ধারা। সেক্ষেত্রে এগুলো নিষ্পত্তি করার সাক্ষী দিয়ে খুব একটা সময়ের ব্যাপার না, কিন্তু দরকার টাকার। কিন্তু আপনারা কিন্তু সেইভাবে নিজেদের চিন্তা আপনারা করেন, আপনারা কিন্তু অন্যের চিন্তা করেন না। আল্লাহ পাক বলছে যে যে পাশের বাড়ির লোক এই কষ্ট করতেছে, এটা যদি আপনি সুখে থাকেন, আপনার পাশের বাড়ির লোকের কষ্ট আপনি না দেখেন, তাহলে আল্লাহ আপনার ওই সুখ বেশি দিন রাখবে না। কারণ আপনি আল্লাহর আর একজন বান্দা পাশে কষ্ট করতেছে, আপনি চেয়ে চেয়ে দেখতেছেন, আপনার সেই ই আছে, যোগ্যতা আছে যে আপনি ইচ্ছা করলে ওনার কষ্টটা দূর করতে পারেন, কিন্তু আপনি তা সত্ত্বেও করতেছেন না। আল্লাহ আপনার এই বেশি দিন এই সুখ রাখবে না। কারণ দেখবেন যে সূর্য যেমন এই উদয় হয়, তেমনি আবার সূর্য কিন্তু অস্ত যায়, দিনের শেষে রাত হয়। তো যাই হোক, এটুকুর জন্যই আজকের লাইভ, যে তারা যে কোনো মুহূর্তে আবারও আমাকে গ্রেপ্তার করাতে পারে।
সেটা আপনাদেরকে জানিয়ে রাখলাম, যদি করায় সেটা আপনারা তার বিচার করবেন, আপনারা তার প্রতিবাদ করবেন। আর সার্বিক দিক বিশ্লেষণ করেন যে তারা এত ক্ষমতার অধিকারী, তারা আসলে এখন তাদের ক্ষমতা আছে, আমি জানি কি আমি নামগুলো বলবো না, তারা ভিআইপি ভিআইপি ব্যক্তির কাছে এখন যেতে পারে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, সেটা আমাদের জন্য সুখবর। একটার মন থেকে বলছি, তারা ভালো কোনো কিছু যদি পাঁচটা হাজার টাকা বেতন বাড়িয়ে নিয়ে আসতো, গ্রাম পুলিশ বাইসা যেত, মন খুলে দোয়া করতাম যে এখানে তারা গেছে দুই হাজার টাকা বেতন বাড়তি নিয়ে আসছে, এখন বর্তমানে এক হাজার টাকা বাড়ছে, আর দুই হাজার বাড়লে দশ হাজার হবে, গ্রাম পুলিশ ভালো চলতে পারবে। তাদের জন্য এত কিছু করতেছি, মন খুলে দোয়া করতাম যে আল্লাহ গ্রাম পুলিশ ভালো চলতে পারবে, আল্লাহ তুমি তাদেরকে ভালো করো, তুমি তাদেরকে হায়াত দান করো। যাই হোক ভাই, অনেক কথা বললাম, আমি খারাপ মানুষ। যদি আপনাদের মনুষ্যত্ব বলে, শুধু এই ফেসবুকে কমেন্টের মাধ্যমে না ভাই, যদি মনুষ্যত্ব বলে যে যেই ব্যক্তিগুলো আমাদের জন্য দৌড়াবে, কাজ করবে, তাদের টাকা লাগবে, দৌড়াতে গেলে টাকা লাগবে। কর্মচারী ইউনিয়ন এক বাক্য বলছে চাঁদা চাই, চাঁদা চাই, চাঁদা চাই, চাঁদা না। যদি আপনার মনুষ্যত্ব ডাকে, তাহলে আমি মামলা খাইছি না ভাই, আমি তো মামলা খাইছি, আমার এই আট লাখ টাকা জামিনে গেছে, কৃষ্ণর গেছে, মানিকগঞ্জের শাহিনের গেছে, যাদের গেছে, আমাদেরকে সহযোগিতা করেন, আপনার জন্য না, পাঁচ টাকা বেতন বাড়ানোর জন্য না, দশ টাকা কোনো কাজের জন্য না, আপনাদের কোনো কিছুর লেগে না ভাই, আমাদেরকে সহযোগিতা করেন। সর্বশেষ এটাই বলবো, ওদের যে চাঁদার গান সেটা বন্ধ করবো, চাঁদা চাই না, আপনাদের কাছে আমি সহযোগিতা চাই ব্যক্তিগতভাবে। কি করতে পারবো, কি করব, কি করব না, সেটা আপনার মেধা, বিবেক, জ্ঞান, মনুষ্যত্ব যদি কাজে লাগান, তাহলেই বুঝবেন যে না, লাল মিয়া ভাই ঘরে বসে নাই, সে ঘুম হারাম করে নিজের বাড়ির চিন্তা না করে সে তার কাজ করতেছে, চেষ্টা করতেছে। চাঁদা না, আমাকে সহযোগিতা করেন আমাকে। এটা আপনি বলেন যে এটা লাল মিয়া ভাইয়ের ব্যক্তিগতভাবে দিতেছি। লাল মিয়া ভাইকে যেমন গতকালকে গতকালকে কিন্তু আমি কুষ্টিয়ার খোকসা থানা কিন্তু গিয়েছিলাম, খোকসা থানা তারা চার হাজার টাকা দিয়েছে, আমি একটি ভিডিও করে রেখেছি। আমি তাদেরকে প্রশ্ন করেছিলাম, তারা দাওয়াত দেওয়ার কারণে খোকসা থানাতে গিয়েছিলাম আমি আর সুমন দুজনে। তো অত্যন্ত ভালো মনের মানুষ তারা, খুব ভালোবাসায় তাদের সিক্ত আমি। তো তারা কথাবার্তা উপজেলায় বলার পরে বাসায় পাকশাক করছে, সেগুলো খাবার দাবার শেষে তারা চার হাজার টাকা আমার হাতে তুলে দেয়। তো আমি তাদেরকে প্রশ্ন করেছিলাম যে টাকাটা কি কেন দিচ্ছেন আমাকে, টাকাটা কি আপনি চাঁদা দিচ্ছেন, আপনারা কি চাঁদা দিচ্ছেন কিনা? ভিডিওটা আমার কাছে আছে, যে কোনো মুহূর্তে আমি ছাড়বো। তারা বলছে না ভাই, কি চাঁদা কেন দিব, চাঁদা কেন দিব, আপনি আমাদের জন্য দৌড়াচ্ছেন, জেল খাটলেন, আপনাকে আমাদের এখানে দাওয়াত দিয়েছি, আসছেন, আপনার সাথে কথা হইল, আপনাদের রাস্তা খরচ বাবদ, গাড়ি ভাড়া বাবদ টাকাটা আমরা দিলাম, কোনো চাঁদা দিলাম না। তো যাই হোক, কর্মচারী ইউনিয়ন তো চাঁদার এক বাক্য পেয়েছে, লালমিয়ার বিভিন্ন জেলা জেলা ঘুরে চাঁদা নেয়। এখন বলতে গেলে যে আমি তো একজন মানুষ, আমি তো বিভিন্ন জেলায় যাইতেই পারি, আমি বিভিন্ন জায়গায় যাইতে পারি, ঘুরতে যাইতে পারি। তো ঘুরতে গেলে আমার আল্লাহর রহমতে যে গ্রাম পুলিশের পরিচিতি, তারা জানলে পরে বলতেই পারে ভাই আমাদের থানায় আসেন, ভাই আমাদের জেলায় আসেন। আমিও সেখানে যেতেই পারি, গেলে তারা আমাকে একবেলা খাওয়াতেই পারে, দশ টাকা দিতেই পারে। তো তাদের গায়ে কেন এত লাগে যে এই সাধারণ গ্রাম পুলিশ দিলে এটা কর্মচারী ইউনিয়নের গায়ে কেন লাগে, আমি সেটা জানি না। তো যাই হোক, লাইভ শেষ। লাইভটা বেশি বেশি করে শেয়ার করবেন, ছোট্ট সময় লাইভ। আর যদি মনে চায় আপনাদের, আপনাদের বিবেক মনুষ্যত্ব লাড়া দেয়, তাহলে ভাই একটু সহযোগিতার হাতটা আপনারা বাড়িয়ে দেন, আমাদেরকে বাঁচান, আমাদেরকে বাঁচানোর জন্য সহযোগিতার হাত বাড়ান। আপনাদের কাজ করলে করলাম, আর যদি না করি সেটা কবরে যে আখিরাতে যে হিসাব দিতে পারবো, আমি দিতে পারবো, যেহেতু কোরআন হাতে নিয়ে কথা বলতে পারি। আমি আপনাদের দশ টাকা আনলে পাঁচ টাকার কাজ অবশ্যই করি, পাঁচ টাকা খাইলে পাঁচ টাকার কাজ করি। ভালো থাকবেন, কথাগুলো ভালো লাগলে শেয়ার করবেন, কথাগুলো ভালো লাগলে পাশে থাকবেন, সাথে থাকবেন এবং সার্বিক সহযোগিতা করবেন, সহযোগিতার হাতটা বাড়িয়ে দিবেন। আর কালকে দেখি আপনাদের জন্য কতদূর কি করতে পারি, আপনারা আমার জন্য দোয়া করবেন। আমি চেষ্টা করব আমার সবটুকু দিয়ে আপনাদের জন্য চেষ্টা করার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।